প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে আমাদের সবারই ভালো লাগে। তাই আজকে একটা সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, hello everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকে একটা milkshake তৈরি করে দেখাচ্ছি, আর যেটা মাত্র 5 মিনিটে তৈরি করতে পারবেন, আর যেটা স্বাদ হবে একদম বাহিরের মতো, বাহিরের থেকে স্বাস্থ্যসম্মত আর মজা অনেকটা বেশি হবে। তো চলে যাচ্ছি মূল পর্বে। এখানে প্রথমে একটা পাত্রে আমি ট্যাং নিয়েছি, আর একটা পাত্রে আমি একটু মধু নিয়েছি গ্লাসটাকে ডেকোরেশন করার জন্য। তো এভাবে গ্লাসটা একটু উপর করে মুখের কাছে একটু মধু লাগিয়ে নিচ্ছি, তারপর ট্যাংয়ের ভিতরে কোট করে নিচ্ছি। তাহলে কিন্তু ট্যাংগুলো খুব সুন্দরভাবে লেগে যাবে আর সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করবে, দেখতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও ডেকোরেশন করে নিতে পারেন, আমার কাছে এভাবেই ভালো লেগেছে তো আমি এভাবেই করে নিচ্ছি, আর এটা আমার কাছে বেশ সহজও মনে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি, সেমভাবে আমি অপর গ্লাসটাও করে নিচ্ছি, আর আমার ডিজাইনটা কিন্তু করা হয়ে গিয়েছে। যে কোনো কিছুই ডিজাইন করলে কিন্তু একটু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো এবার আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি, আর ব্লেন্ডারের জার তো শেক তৈরি করার জন্য অবশ্যই প্রয়োজন হবে। আর ব্লেন্ডারের জার নিয়েছি, আর এখানে কিছু বরফ টুকরো নিয়েছি, কিছু বরফ টুকরো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর বরফ দিয়ে কিন্তু শেক তৈরি করলে টেস্টটা খুব বেশি ভালো আসে। যদি আপনারা একটু কম ঠান্ডা খেতে চান সেক্ষেত্রে কিন্তু পানি দিতে পারেন, ঠান্ডা পানি। তো এ পর্যায়ে ঠান্ডা করে ঘন করে রাখা দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে পাউডার মিল্ক যেটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। আমার কাছে দুধটা ঘন করা ছিল তো আমি সেজন্য দিয়েছি। আর কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এ পর্যায়ে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই কনডেন্স মিল্কটা দিতে হবে, তাহলে কিন্তু শেকটার টেস্টটা খুব বেশি ভালো আসবে। তো এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন, কমিয়ে বাড়িয়ে কোনো সমস্যা নেই। এ পর্যায়ে আমি ব্লেন্ড করে নিব, আর দেখতে পাচ্ছেন কতটা সহজে হয়ে গেল। মাত্র 5 মিনিটে কিন্তু এই milkshake গুলো তৈরি করে বাসায় সবার সাথে শেয়ার করতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আর আমি তো আগে গ্লাসটা একটু সাজিয়ে রেখেছিলাম, এখন একটু ঢেলে নিচ্ছি। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু খুব ভালো লাগে। বেশি ঠান্ডা যারা খেতে পছন্দ করেন তারা সাথে সাথে পরিবেশন করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
তো এ পর্যায়ে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আর এটা লুকটা কিন্তু একদম বাহিরের milkshake এর মতোই হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন রেসিপিটি। এর সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য আর সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করার জন্য এখানে আমি জাফরান দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এটা দেখা সৌন্দর্যের জন্য আমি এমনিতেই দিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।